শুভ সকাল। ঠাকুরের শ্রীচরণে প্রণাম জানিয়ে ঠাকুরের শ্রীমুখের কিছু কথা বলার চেষ্টা করছি। ঠাকুর বলছেন, নাম নিলে তখন তখন থাইক্কা চিনা জানা হইয়া যায়। যে কোনো প্রয়োজনে কায়মনোপ্রাণে ডাকলে আমি দেহে উপস্থিত থাইক্কা প্রয়োজনোচিত বিধান করি, নতুবা গুরু ভরসা কথাটার অর্থ থাকে না। বাবা, আমরা কোন সম্প্রদায়ভুক্ত? ঠাকুর বলছেন, আমরা মানব সম্প্রদায়ভুক্ত। ভগবানের কাছে সাম্প্রদায়িকতা ভেদাভেদ নেই, সবাই সমান। বাবা, ভবিতব্য ও প্রারব্ধ কি এক? ঠাকুর বলছেন, না, ভবিতব্য ও প্রারব্ধ এক না। ভবিতব্যকে খণ্ডন করা যায় না, কিন্তু প্রারব্ধ ভোগকে যোগ বলে সাময়িকভাবে এড়ানো যায়। তবে সেই ভোগ অন্যভাবে দেখা দেয় বা সেই ভোগ ঋণ শোধ করার জন্য পুনঃদেহ ধারণ করার প্রয়োজন হয়। তবে জমে থাকা ভোগ জীবনকে করে তোলে খুবই দুর্বিষহ। একমাত্র নামেই ভোগ চিরতরে মুক্ত হয় বা সহজে কাটাইয়া নেয়, অন্যান্য উপায় সব বৃথা।